একশো সাত ধারা কি? হ্যালো ভিউয়ার্স, আমি advc.mahmudunnabi। এখন আপনাকে জানাবো একশো সাত ধারা কি, অর্থাৎ ফৌজদারি কার্যবিধি আইনের একশো সাত ধারাতে কি বলা হয়েছে। আবার একে আমরা সংক্ষেপেও সাত ধারা বলে থাকি। তো এখনকার প্রশ্নের উত্তরটা হলো, কোনো ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তিকে হুমকি দিয়ে থাকে এবং এই হুমকির কারণে যদি তার দেহ বা সম্পত্তির ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা দেয় কিংবা পরিবারে বা সমাজে শান্তি ভঙ্গের আশঙ্কা দেখা দেয়, তখন এই হুমকির প্রতিকার হিসাবেই এই একশো সাত ধারা মামলা করতে হয়। তারপর এখন আপনাকে জানাবো, যদি আপনি একশো সাত ধারা মামলা দায়ের করেন, অর্থাৎ আপনি যদি মামলার বাদী হন, তাহলে আপনি কি করণীয়, কিংবা আপনার নামে যদি একশো সাত ধারা মামলা করা হয়, অর্থাৎ এই মামলার আপনি যদি বিবাদী হয়ে থাকেন, তাহলে এই ক্ষেত্রে আপনি কি করণীয়, এখন আপনাকে এই প্রশ্ন উত্তরটি জানাবো। তো মনে করেন আপনি এখন একটা একজন ব্যক্তি নামে একশো সাত ধারা মামলা করবেন। এখন আপনি কি করতে হবে? প্রথমে আপনাকে একজন বিজ্ঞ আইনজীবীর সাথে পরামর্শ করতে হবে এবং তাকে ঘটনার সব বিষয় খুলে বলতে হবে। তারপরে আপনি তাকে একটা নিয়োগ দিবেন এবং এই নিয়োগটা দিবেন একটা ওকালতনামার মাধ্যমে। তারপরে সে আইনজীবী আপনাকে এক সাত ধারা মামলার দরখাস্ত লিখে দিবে। ওই দরখাস্তের মধ্যে আপনার নাম, আপনার পরিচয়, যার নামে আপনি এক সাত ধারা মামলা করতেছেন তার নাম, তার পরিচয়, সে আপনার কখন হুমকি দিল, কটার সময় হুমকি দিল, কোন তারিখে হুমকি দিল, যেই স্থানে আপনাকে হুমকি দিচ্ছে সেই স্থানটা কোন জায়গায় ইত্যাদি বর্ণনা লিখে উনি একটা দরখাস্ত লিখবেন। আর যেহেতু আপনি মামলা বাদী হবেন, সুতরাং আপনার জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদের ফটোকপি লাগবে। তারপর দুই নম্বর প্রশ্ন, এই মামলা কোথায় দায়ের করতে হবে? এই প্রশ্ন উত্তর হলো, এই মামলা জেলা ম্যাজিস্ট্রেটের অধীনস্থ নির্বাহী কোর্টে দায়ের করতে হবে। তারপর তিন নম্বর প্রশ্ন, এই মামলা যখন দায়ের করা হবে তখন কি আপনাকে কোর্টে যেতে হবে? এই প্রশ্ন উত্তর হ্যাঁ, তখন অবশ্যই আপনাকে কোর্টে গিয়ে সশরীরে হাজির হয়ে এই মামলা দায়ের করতে হবে এবং আপনার পক্ষে তখন আপনার লয়ার অর্থাৎ আপনার উকিলও থাকবে। এবং আপনি যখন কোর্টে দাঁড়াবেন তখন কোর্ট আপনাকে কয়েকটা প্রশ্ন করবে, যেমন আপনার নাম কি, কোথায় থাকেন, কার নামে মামলা করতেছেন, কেন মামলা করতেছেন, কে আপনাকে হুমকি দিল ইত্যাদি ইত্যাদি। তবে এই নিয়ে আপনার কোনো টেনশনের কারণ নাই, কারণ আপনার আইনজীবী এগুলি সব আপনাকে আগে থেকেই বলে দিবে, আগে থেকে আপনাকে সব শিখাই দিব। তারপর চার নম্বর প্রশ্ন, আপনার মামলা যদি কোর্ট গ্রহণ করে তাহলে কোর্ট কি আদেশ দিবে? এই প্রশ্ন উত্তর হলো, আপনি যার নামে মামলা করেছেন কোর্ট তাকে একটা কারণ দর্শনের নোটিশ পাঠানোর আদেশ দিবেন। তারপর পাঁচ নম্বর প্রশ্ন, এই মামলা আসামি সাজা কি হবে?
এই প্রশ্ন উত্তর হলো, এই মামলার আসামির কোনো সাজা বা জরিমানা হবে না, কারণ আইনের সম্পর্কে বলা নাই। এই আইনে বলা হয়েছে একটা মুচলেকা বা বন্ড, অর্থাৎ এই মামলার বিবাদী আপনাকে একটা বন্ড দিবে, অর্থাৎ একটা মুচলেকা দিবে। ওই মুচলেকার মধ্যে লেখা থাকবে উনি অতীতে এই ধরনের হুমকি আপনাকে দেয় নাই, বর্তমানেও দেন না এবং ভবিষ্যতেও এই ধরনের হুমকি তিনি আর দিবেন না। এটি হলো মামলার আসামির সাজা, অর্থাৎ যাকে আমরা বলে থাকি বন্ড বা মুচলেকা। এবার বিপরীত, মনে করুন আপনি মামলার বিবাদী, আপনার নামে একজন এই একশো সাত ধারা মামলা করলো, এখন আপনি কি করবেন? তো প্রথম কাজ হলো আপনাকে একজন আইনজীবী ধরতে হবে, তারপর সে আইনজীবীকে আপনি নিয়োগ দিতে হবে, তারপর আপনার কাছে মামলার যেই সমনটা পাঠানো হয়েছে, অর্থাৎ যে সমনটা আপনি পাইছেন ওই সমনটা আপনি কোর্টে নিয়ে গেলে কিংবা আপনার উকিল সাহেবের কাছে দিলে উনি মামলার সব কাগজপত্র তুলবেন। তারপর দ্বিতীয় কাজ, আপনাকে কোর্ট থেকে জামিন নিতে হবে। এখন প্রশ্ন, এই মামলা কি আপনি জামিন পাবেন? এই প্রশ্ন উত্তর বলা যায় হ্যাঁ, কারণ এই ধারাটা স্পষ্ট বলা আছে এটা একটা জামিনযোগ্য ধারা, অর্থাৎ আপনার কোর্টে গিয়ে দাঁড়ানো মাত্রই আপনি জামিন পেয়ে যাবেন। তারপর তিন নম্বর প্রশ্ন, জামিন পাওয়ার পর কি করবেন? এখন আপনাকে একটা জবাব দিতে হবে, আপনার পক্ষ হয়ে আপনার আইনজীবী একটা জবাব দিবেন। আপনি এই ঘটনা, আপনি কখন তাকে হুমকি দেন নাই, অতীতে হুমকি দেন নাই, বর্তমানে হুমকি দেন না, ভবিষ্যতেও দিবেন না। এই ধরনের একটা জবাব, যাকে বলা হয় মুচলেকা বা বন্ড, এই ধরনের জবাব কোর্টে দাখিল করবেন। দাখিল করার পরে কোর্টে একটা তারিখ দিবে, সে তারিখে বাদীর পক্ষে আইনজীবী এবং বিবাদী পক্ষের আইনজীবী দুইজনের মধ্যে একটা শুনানি হবে। শুনানি হওয়ার পরে এই বন্ডটা কোর্ট গ্রহণ করবে, তারপর আপনার মামলাটা নথিজাত হয়ে যাবে, অর্থাৎ মামলা শেষ। তারপর চার নম্বর প্রশ্ন, এই মামলায় যদি আপনি হাজির না হন তাহলে কোর্ট আপনার বিরুদ্ধে কি ব্যবস্থা নিবে? এই প্রশ্ন উত্তর হলো, তাহলে কোর্ট আপনার নামে ওয়ারেন্ট দিবে এবং পুলিশ এই ওয়ারেন্টের মূল্যে আপনাকে গ্রেফতার করে কোর্টে হাজির করতে পারবে। এই হলো আজকের প্রশ্নের উত্তর পর্ব। এবং এই সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। কিংবা এই সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত জানতে চান তাহলে আমার ভিডিও প্লেলিস্ট বক্সে এই সম্পর্কে অনেক প্রশ্ন উত্তর দেওয়া আছে, সেখান থেকে জানতে পারবেন। তাহলে আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।